পথ নিরাপত্তা এবং বাল্যবিবাহ মুক্ত ভারত সচেতনতা প্রচার করা হলো পারুলিয়া কলেজ মোড় থেকে পারুলিয়া বাজার হয়ে পারুলিয়া হাই স্কুল পর্যন্ত। পূর্বস্থলী কলেজ, পূর্বস্থলী নীলমণি স্কুলের ছাত্রছাত্রী, পারুলিয়া স্কুলের ছাত্রছাত্রী, ক্লাব, ব্যান্ড, এনসিসি টিম এদেরকে নিয়ে বাল্যবিবাহ সচেতনতা প্রচার করা হয়। অনুষ্ঠানের শুভ সূচনা করেন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জি, পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চ্যাটার্জি এবং বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও স্বেচ্ছাসেবী সংগঠন। সেফ ড্রাইভ সেভ লাইফ, 18 বছরের আগে বিয়ে নয়, হেলমেট পরে বাইক চালান, রূপশ্রী কন্যাশ্রী বিভিন্ন পোস্টার হাতে নিয়ে ছাত্রছাত্রীরা রাস্তায় প্রচার করে থাকে। পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, ANANDABARTA।